আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, তাই আশা করছি পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রোডাক্টের নাম হচ্ছে Dermasim। এটি ক্লোট্রিমাজল গ্রুপের একটি মেডিসিন। এটি মূলত সলিউশন আকারে বাজারে বাজারে পাওয়া যায়। এটি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড নামক একটি কোম্পানি দীর্ঘদিন বিশ্বস্ততার সাথে এটি বাজারজাতকরণ করে আসছে। এটি মূলত খুবই পরিচিত একটি মেডিসিন। মেডিসিন শপে এই মেডিসিনটি সবখানেই পাওয়া যায়। আজকে কথা বলবো এর ব্যবহার বিধি এবং কার্যকারিতা, সাধারণত কোন কোন রোগের ক্ষেত্রে ডক্টর সাধারণত এই প্রোডাক্টটি লিখে থাকে বা আমরা ব্যবহার করে থাকি। সাধারণত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের সাধারণত চর্মরোগ বিভিন্ন ধরনের হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে কমপ্লিকেটেড যেটাকে বলা হয় সেটা হচ্ছে আমাদের নেইল ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশন জনিত কারণে আমাদের নখগুলো অনেক সময় মরে যায় এবং নখের দুই সাইডেই সাধারণত মরে যায়, এগুলাতে ব্যথা হয়। বিশেষ করে পায়ের ক্ষেত্রেও সেম প্রবলেমটা আমাদের হয়ে থাকে। আমাদের পায়ের যে নখগুলো, সেই নখগুলো মরে যায় এবং দুই সাইডে কনুইটা পেকে আসলে বিভিন্ন ধরনের লিকুইডটা বের হয়ে যায় এবং প্রচণ্ড ব্যথা হয়। এটি সাধারণত সাধারণত আপনার নেল ইনফেকশন বলা হয়ে থাকে। এই আসলে ইনফেকশনগুলো, এই প্রবলেমগুলো খুবই সিভিয়ার। এর প্রবলেমগুলো থেকে সলিউশনের জন্য আপনি বিভিন্ন ধরনের cream, লোশন বা ট্যাবলেট আপনি খেয়ে থাকেন, কিন্তু কোনোভাবেই আপনার উপকার হচ্ছে না। তো আজকের স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন Dermasim, মূলত এই প্রোডাক্টটি স্পেসিফিক নেইল ইনফেকশন, আপনার নেইলের যে সমস্যাগুলো হয়ে থাকে এই সমস্যাগুলোর জন্য এটি একটি যুগান্তকারী মেডিসিন। আপনি এটা দু থেকে চার দিন ব্যবহার করলেই একটি চমৎকার রেজাল্ট আপনি দেখতে পাবেন। শুধুমাত্র এটি নেইলের যে সমস্যাগুলো হয়, আমাদের নখ সাধারণত আঘাতজনিত কারণে নখ উঠে যাওয়া বা নখের দুই সাইড মরে যাওয়া, ঠিক পায়ের ক্ষেত্রেও তাই, পায়ের নখগুলোর ক্ষেত্রে বেশি প্রবলেমটা হয়, দুই সাইড পেকে যায়, প্রচণ্ড ব্যথা হয়, ওই জায়গাগুলোতে এটি ব্যবহার করতে পারেন দিনে দুইবার, এক থেকে দুবার। অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনাকে এটি ব্যবহার করতে হবে। তবে এটি দুই সপ্তাহ ব্যবহার করলেই মোটামুটি আপনার এই প্রবলেমটা থাকবে না। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।